হ্যাঁ, এখন শোনেন,
বাকি শরিক নিয়ে বসছিল, ওটা বলেন।
বাকি শরিক নিয়ে যে বসছেন, আমাক ভোট দেওয়া মানে আপনি ভোট দেওয়া।
সিরাজগঞ্জ-১ আসনে ঘোড়া মার্কার গণসংযোগে ব্যস্ত আব্দুস সবুর তালুকদার। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সিরাজগঞ্জ-১ কাজীপুর ও সদর আংশিক আসনের স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ আব্দুস সবুর তালুকদার জোরদার গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। তার নির্বাচনী প্রতীক ঘোড়া মার্কা। সোমবার দিনভর তিনি ভেন্নাবাড়ি, আগবায়রা, চরবয়রা, শ্যামপুর ও গোবিন্দপটল সহ বিভিন্ন এলাকায় বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের সঙ্গে সরাসরি মতবিনিময় করেন। পাশাপাশি মাঠে ঘাটে সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময়ে তাদের দুঃখ দুর্দশার কথা শোনেন। গণসংযোগকালে আব্দুস সবুর তালুকদার বলেন, আমি জনগণের মানুষ, মানুষের সুখ দুঃখ ভাগ করে নিতেই মাঠে নেমেছি। উন্নয়ন ও দুঃশাসন নিশ্চিত করতে হলে সৎ ও যোগ্য নেতৃত্ব দরকার। গণসংযোগে নেতাকর্মী ও সমর্থকদের উপস্থিতিতে নির্বাচনী আমেজ আরও প্রাণবন্ত হয়ে উঠেছে।
এই যে স্বতন্ত্র কাকা, তাহলে স্বতন্ত্র তো ভোট দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, স্বতন্ত্র।
ইনশাল্লাহ দেওয়া যাবে।
দেওয়া যাবো না? হ্যাঁ, তাহলে আপনি ঘরের জন্য কাজ করতেছি, এই মাঠে ঘাটে চড়ার মধ্যে সব জায়গায় মনে করেন যে ঘুরে ফিরে, সময় নাই, 12 তারিখ নির্বাচন, এই 12 দিন, তারপরে কিন্তু আপনাদের কাছে
হ্যাঁ।
মার্কা কি চাচা? ঘোড়া, ঘোড়া।
কিসের জন্য আসছি? কারণ আপনারাই আমার ক্যাম্পাস করেন। এই যে মা বোন স্ত্রী ফুফু চাচি সবাই নিয়ে আসছি, ভাই বেরাদার সহযোদ্ধারা। ঠিক আছে চাচা?
আচ্ছা, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ স্বতন্ত্র হিসাবে।
SMP news 24 news desk.